অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আটা বা ময়দা দিয়ে তৈরি বিভিন্ন ধরনের খাবার, যেমন ধরেন রুটি বা বিস্কিট বা পাউরুটি, অর্থাৎ আটা বা ময়দা দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়ার পর তাদের পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া, শরীরে চুলকানি, এমনকি হাঁচি, কাশি এবং প্রচণ্ড শারীরিক দুর্বলতার সমস্যা দেখা দেয়। এখন আটা খাওয়ার পর এই লক্ষণগুলো কেন দেখা দেয় এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রেই শুধু দেখা দেয়, আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে কোনো লক্ষণ বা কোনো ধরনের সমস্যা হয় না, এমনটা কেন হয়? মূলত আটা বা ময়দা, বিশেষ করে গম দিয়ে তৈরি যেই উপাদানগুলো বা বার্লি, এর মধ্যে গ্লুটেন নামক একটি উপাদান থাকে। আর এই গ্লুটেনের কারণেই কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যে তাদের গমের তৈরি বিভিন্ন যে উপাদানগুলো রয়েছে সেগুলো দিয়ে কোনো খাবার তৈরি করে খেলে বিভিন্ন তার শরীর বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখায়। গ্লুটেন আসলে এক ধরনের প্রোটিন যা গমের মধ্যে উপস্থিত থাকে। সুতরাং গম দিয়ে আপনি যাই তৈরি করবেন, আটা তৈরি করেন, ময়দা তৈরি করেন বা অন্য যা কিছুই তৈরি করেন, সেটাতে গ্লুটেনের উপস্থিতি থাকবে। আর সেটা দিয়ে তৈরি খাবার যদি আপনি গ্রহণ করেন তাহলে সেটার সাথে গ্লুটেন আপনার শরীরে প্রবেশ করবে। তাহলে প্রশ্ন হলো, এই গ্লুটেন কেন সমস্যা সৃষ্টি করে? তাও আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে না। আমাদের যেই ইমিউনিটি সিস্টেম বা আমাদের যেই রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটার কাজ হলো আমাদের শরীরে যদি ক্ষতিকর কোনো উপাদান প্রবেশ করে তাহলে সেটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, সেটাকে মেরে ফেলা বা নিউট্রালাইজ করে ফেলা। এই যেমন ধরুন কোনো ধরনের ব্যাকটেরিয়া বা জীবাণু যদি আমাদের শরীরে প্রবেশ করে, সেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, সেটা আমাদের ইমিউনি সিস্টেম চিহ্নিত করতে পারে এবং সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। কিন্তু সমস্যা হয় যখন কোনো সাধারণ উপাদান যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয় বরং উপকারী, সেটা আমাদের শরীরে প্রবেশের পর যদি ভুলক্রমে আমাদের ইমিউনি সিস্টেম সেটাকে ক্ষতিকর হিসেবে চিহ্নিত করে এবং সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তখনই কিন্তু আমাদের শরীরে সমস্যা হয়। তো গমের মধ্যে থাকা যেই প্রোটিন গ্লুটেন, সেটা যখন কিছু কিছু মানুষের শরীরে প্রবেশ করে, সেসব মানুষের শরীর এই গ্লুটেনের বিরুদ্ধে রিয়েক্ট করে। সবার ক্ষেত্রে না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে তাদের শরীর এই প্রোটিনটাকে, স্বাস্থ্যকর নিরীহ প্রোটিনটাকে শরীরের জন্য ক্ষতিকর ভেবে ভুলক্রমে সেটাকে আক্রমণ করে। আর আক্রমণ করা হলেই শরীরে বিভিন্ন ধরনের কেমিক্যাল নিঃসরণ হয়। আর এই কেমিক্যালগুলো শরীরে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখায়, যেটা হতে পারে পেট ফাঁপা, পেট ফোলা, বদহজম, শরীরে চুলকানি বা ধরেন হাঁচি কাশি, ঠান্ডাজনিত সমস্যা।
এখন গ্লুটেন অ্যালার্জির সমস্যার লক্ষণগুলো মূলত কি কি? লক্ষণ হলো পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া, এমনকি কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়ার সমস্যা হতে পারে। দ্বিতীয়ত হলো শরীরে লালচে রেশ দেখা দিতে পারে, শরীরে চুলকানির সমস্যা দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে প্রচণ্ড শারীরিক অবসাদ, শারীরিক দুর্বলতা, মাথা ঝিমঝিম এই ধরনের লক্ষণগুলো দেখা দিতে পারে। আর বাচ্চাদের ক্ষেত্রে ওজন না বাড়া এবং শারীরিক দুর্বলতা, শারীরিক বিকাশটা সঠিকভাবে না হওয়া এই ধরনের লক্ষণগুলো দেখা দিতে পারে। এখন প্রশ্ন হলো যে কোন কোন আমরা নিয়মিত যে খাবারগুলো গ্রহণ করি তার মধ্যে কোন কোন খাবারগুলোতে গ্লুটেন থাকার সম্ভাবনা বেশি? আটা, ময়দা, সুজি, পাস্তা, ইনস্ট্যান্ট নুডলস, বেকারির যত সব পণ্য রয়েছে এই সবগুলো পণ্যেই গ্লুটেনের উপস্থিতি রয়েছে। অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এইগুলো যদি বাদ দিয়েই দেই তাহলে খাবার তো আর কিছুই অবশিষ্ট থাকে না। অনেকে হতাশ হয়ে পড়তে পারেন যে আটা ময়দাই যদি ছেড়ে দিতে হয় তাহলে তো খাওয়ার আসলে আর কোনো কিছুই থাকে না। সমস্যা হলো গ্লুটেন অ্যালার্জির সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে আপনার ডায়েট থেকে গ্লুটেন আপনাকে অবশ্যই পরিহার করতে হবে, অবশ্যই ত্যাগ করতে হবে। এর বিকল্প আসলে কিছুই নেই। তবে গ্লুটেন মুক্ত যেই খাবারগুলো, অর্থাৎ গমের বিকল্প বিভিন্ন যেই শস্যগুলো রয়েছে সেগুলোর তৈরি বিভিন্ন খাবারগুলো আপনারা খেতে।